নিনেভা ছিল এক বিশাল শহর, মানুষের ভিড়ে ব্যস্ত, কিন্তু তাদের হৃদয় ছিল ভুল পথে। তারা সত্যের কথা শুনলে বিরক্ত হতো, অন্যায়কে স্বাভাবিক রেখেছিল। সেই মানুষদের পথ দেখানোর দায়িত্ব পেয়েছিলেন ইউনুস নবী। তিনি প্রতিদিন শহরের পথে পথে হাঁটতেন, নরম ভাষায় বলতেন, আল্লাহর দিকে ফিরে এসো, অন্যায় ছেড়ে দাও, সময় থাকতে ঠিক হয়ে যাও। কিন্তু তাকে শুনত না কেউ, বরং তাকে উপহাস করা যেন তাদের অভ্যাস হয়ে উঠেছিল। ইউনুস নবীর বুকের ভেতর জমে উঠছিল ক্ষত, হতাশা আর কষ্ট। তিনি ভাবতেই লাগলেন, এরা আর বদলাবে না। একসময় তার ধৈর্য ভেঙে গেল, আর কোনো উপায় দেখলেন না তিনি। মন ভেঙে শহর ছেড়ে চলে গেলেন, যদিও আল্লাহ তখনও তাকে কোনো অনুমতি দেননি। এটাই ছিল তার ভুল। তিনি হাঁটতে হাঁটতে পৌঁছালেন সমুদ্র পারে। তখন এক জাহাজ যাত্রার প্রস্তুতি নিচ্ছিল। ইউনুস নবী তাতে উঠে পড়লেন। শুরুতে সব শান্ত, যেন কিছুই ঘটবে না। কিন্তু রাত নামতেই আকাশ কালো হয়ে গেল, বজ্রপাত ভয় ধরিয়ে দিল, আর সমুদ্র হয়ে উঠল উন্মত্ত। ঢেউ পাহাড়ের মতো উঠছে, জাহাজ দুলে দুলে ভেঙে যাওয়ার উপক্রম। মাঝিরা ভয় পেয়ে চিৎকার করে উঠল, এটা সাধারণ ঝড় নয়, নিশ্চয়ই কারো কারণে আল্লাহ রেগে আছেন। তাদের পুরনো নিয়ম ছিল, এমন বিপদে লটারি করে ঠিক করতে হবে কার কারণে দুর্যোগ এসেছে। লটারি হল, আর প্রথমেই উঠল ইউনুস নবীর নাম। তারা ভাবল ভুল হয়েছে, আবার করল, আবার তার নাম। তৃতীয়বারেও একই নাম উঠল। তখন ইউনুস নবী বুঝলেন আল্লাহর ইশারা এখানেই। তিনি নাবিকদের শান্ত করে বললেন, আমাকে জলে নামিয়ে দাও, এতে তোমরা বাঁচবে। নাবিকরা কাঁদছিল, কিন্তু আর কোনো পথ ছিল না। তাকে পানিতে নামানো মাত্রই সমুদ্রের গভীরতা তাকে টেনে নিল, আর ঠিক সেই মুহূর্তে আল্লাহর নির্দেশে এক বিশাল মাছ উঠে এলো এবং ইউনুস নবীকে গিলে ফেলল। মাছটি তাকে আঘাত করল না, মনে হল যেন তাকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে। মাছের পেটের ভেতর ছিল এমন অন্ধকার যেখানে দিক বোঝার উপায় নেই, সময়ের হিসাব নেই, শুধু গাঢ় নীরবতা। এমন এক নিঃসঙ্গ অন্ধকারে ইউনুস নবী নিজের ভুল বুঝলেন। তিনি উপলব্ধি করলেন, মানুষের দায়িত্ব ফেলে রাগ করে চলে আসা ঠিক হয়নি। তার হৃদয় ভারী হয়ে উঠল, আর সেই অন্ধকারেই তিনি তওবা করে আল্লাহকে ডাকলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তিনি বললেন, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি সত্যিই নিজের উপর জুলুম করেছি। তার এই তওবা আসমান পর্যন্ত পৌঁছে গেল। আল্লাহ তার দোয়া কবুল করলেন এবং মাছকে নির্দেশ দিলেন ইউনুস নবীকে তীরে পৌঁছে দিতে। মাছ ধীরে ধীরে উপরে উঠল এবং তাকে একটি নিরাপদ তীরে রেখে গেল। ইউনুস নবী তখন এত দুর্বল যে দাঁড়াতেও পারছিলেন না। দেহ শুকিয়ে গেছে, চামড়া কোমল হয়ে গেছে। ঠিক তখনই আল্লাহ তার জন্য পাশে একটি বিশাল পাতাওয়ালা গাছ জন্মালেন, যাতে রোদ, পোকামাকড়, বাতাস কোনোটি তার ক্ষতি করতে না পারে।
গাছের ছায়ায় বিশ্রাম নিয়ে ধীরে ধীরে ইউনুস নবী শক্তি ফিরে পেলেন। একদিন তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে দাঁড়ালেন। আল্লাহ তাকে এবার নিনেভায় ফিরে যাওয়ার নির্দেশ দিলেন। তিনি ফিরে গিয়ে অবাক হয়ে দেখলেন, যারা আগে তাকে উপহাস করত, তারাই এখন কাঁদছে, তওবা করছে, ক্ষমা চাইছে। তারা বুঝে গেছে সত্য পথ কি এবং আল্লাহও তাদের ক্ষমা করে দিয়েছেন। এভাবেই নিনেভা বেঁচে গেল, আর ইউনুস নবীর অলৌকিক অভিজ্ঞতা হয়ে রইল ধৈর্য, ভুল স্বীকার আর আল্লাহর অসীম দয়ার চিরন্তন শিক্ষা।